নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমি রান্নাঘর। আজকে বড়দিনের উপলক্ষে সুন্দর একটি প্লাম কেকের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে এই সুন্দর কেকের রেসিপিটা দেখে নিই। আপনারা কিন্তু খুব সহজেই এই কেকটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, প্রথমে আমি একটা বাউল নিয়ে নিয়েছি ছোট। বাউলে দিয়ে দেবো এক কাপ অরেঞ্জ জুস দিয়ে দেবো। এই অরেঞ্জ জুসটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে দোকানে যে কোনো অরেঞ্জ জুস দিতে পারেন। অরেঞ্জ জুসের মধ্যেই দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ কাজু বাদাম। আমি কাজু বাদামটা ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দেবো সেম কাপের এক কাপ কাঠবাদাম। আমি কাঠবাদামটাও ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দেবো এক কাপ চেরি ফল। চেরি ফলটাকেও আমি সুন্দর করে কেটে নিয়েছি। দিয়ে দেবো এক কাপ কিশমিশ। আপনারা এটাই যতটা ফ্রুট দেবেন ততই কিন্তু খেতে ভালো হবে। সব ফ্রুটগুলোকে একসঙ্গে এভাবেই মিক্স করে নেব। একটু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন তিরিশ মিনিটের জন্য আমি ঢেকে এটাকে রেস্টে রাখবো। আমি একটি কড়া বসিয়ে নিয়েছি। আমি এক কাপ চিনি দিয়ে নেব। যে কাপে আমি জুস মেপেছি সেই কাপের এক কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু জল। আমি চিনিটাকে একটু ক্যারামেল করে নেব। সুন্দর একটা কালার চলে আসবে ততক্ষণ আমি চিনিটাকে একটু রান্না করে নেব। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে এসছে। আমি সামান্য একটু করে জল অ্যাড করব আর মেশাবো। জলটা মেশানোর সময় একটু সতর্ক থাকবেন, কেন চিনির শিরাটা কিন্তু অনেকটাই গরম থাকে, তাতে জল দিলে কিন্তু গায়ে ছিটে আসার সম্ভাবনা থাকে। চিনির ক্যারামেলটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে চিনির এই ক্যারামেলটাকে একটু ঠান্ডা হতে রাখবো। আমি একটা বাউল নিয়ে নিয়েছি। নিয়ে নেবো এক কাপ দুধ। দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ তেল। আমি রিফাইন অয়েল নিয়েছি। দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছুকে একসঙ্গে সুন্দর করে একটু মিক্স করে নেব। সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সেই ড্রাই ফ্রুটসগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো চিনির যে ক্যারামেলটা বানিয়েছি সেই ক্যারামেলটাকে দিয়ে দেবো।
সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নেব। সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ময়দা অ্যাড করব। একটা বড় জালি নিয়ে নিয়েছি, একটু চেলে দেব। দিয়ে দেবো এক কাপ ময়দা, দিয়ে দেবো ওয়ান টিস্পুন বেকিং পাউডার, দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা, দিয়ে দেবো এক চামচ দারচিনি এলাচের গুঁড়ো। সব কিছুকে একসঙ্গে একটু চেলে নেব। সব কিছুকে একসঙ্গে একটা প্যাচুলারের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব। একই সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব। আমি দশ মিনিট আগে ফ্রি হিট হওয়ার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আমার কেকের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি কেক মোল্ডটা সেট করব, এটাকে সাইড করে রাখবো। আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। এখন একটু ঘি ব্রাশ করে নেব। আপনারা চাইলে বাটার বা অয়েল ব্রাশ করে নিতে পারেন। আমি একটু ঘি ব্রাশ করে নেব। মোল্ডটা কিন্তু আমি ঘি দিয়ে সুন্দর করে কোট করে নিয়েছি। একটু ময়দা দিয়ে নেব ভিতরে, যেহেতু আমি বাটার পেপার দেব না, একটু ময়দা দিয়ে এভাবেই কোট করে নেব। দেখুন আমার কেক মোল্ডটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে দিয়ে দেব। কেকের ব্যাটারটাকে এখন আমি দিয়ে দেবো। আমি পুরো ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এখন একটু এভাবে একটু ট্যাপ করে নেব, এতে ভিতরে যে বাবলসগুলো ওগুলো বেরিয়ে যাবে। এখন আমি ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা কাজু, দেবো কিছুটা কাঠবাদাম, দিয়ে দেবো কিছুটা চেরি ফল, দিয়ে দেবো কিছুটা কিশমিশ। সব কিছুকে দিয়ে দিয়েছি। এখন আমি কড়ার মধ্যে বসিয়ে দেব। কড়াইটাকে আমি দশ মিনিট আগে হিট বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা কিন্তু সুন্দর হিট হয়ে গেছে। একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন কেকের মোল্ডটাকে দিয়ে দেবো, দিয়ে আমি ঢেকে দেব। আমি কুড়ি থেকে তিরিশ মিনিট কেকটাকে বেক করে নেব। আমি চল্লিশ মিনিট পরে চলে এলাম। প্রথমে আমি তিরিশ মিনিট বেক করে নিয়েছি। নেবার পরে আমি একটু চেক করেছিলাম একটা টুথপিক দিয়ে, তো একটু কাঁচা ছিল বলে আমি আরও দশ মিনিট বেক করে নিয়ে নিয়েছি। দেখুন টুথপিকটা খুব ক্লিন হয়ে বেরোচ্ছে। এখন বুঝতে হবে আমার কেকটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কেকটাকে নামিয়ে নেব। কেকটাকে আমি এখন নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা হতে রাখবো। দেখুন বন্ধুরা, আমার কেকটা কিন্তু হয়ে গেছে। কেকটা কেমন হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে প্লাম কেকটা। আপনারা বড়দিনে কিন্তু এভাবেই কেক বানিয়ে নিতে পারেন খুব সহজেই। দেখুন কতটা সফট হয়েছে কেকটা। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আর কেমন হয়েছে আমার এই কেকের রেসিপিটা অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।